শুভ সকাল বন্ধুরা, কি অবস্থা তোমাকে? আজকের সকালবেলা ঘুম থেকে ওঠার পর মনে করলাম যে তোমাকে একটু দেখাই আজকে প্রতিদিন সকালবেলা উঠে আমি কি করি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বিরাসে করে একটু পেস্ট নিলাম, পেস্ট নিয়ে দাঁত মাজার উদ্দেশ্যে বাইরের দিকে আসলাম। ভাবলাম ক্যামেরাটা চালু রাখি, যদি ভিডিওর মাধ্যমে তোমাকে একটু আমার এই সকালবেলার পরিবেশটা একটু দেখাতে পারি তাহলে সুন্দর হবে না। এর জন্য শুরু করে দিলাম সুন্দর করে ভিডিও করা। যাই হোক, একটু পেস্ট আর একটা বিরাস নিয়ে মাঝ দিয়ে মাঝ দিয়ে আমাকে উঠানের মাঝখানে যাই চলে আসলাম। সে এমনি দেহ তোমাকে দেখানোর চেষ্টা করলাম। আসলে বৃষ্টির সময় গ্রামের বাড়িগুলো কি সুন্দর কাদাময়, কি সুন্দর থাকে। আসলে তোমরা গ্রামের বাড়ি না আসলে বুঝতে পারবা না এত সুন্দর কাদাময় পরিবেশ আর এত সুন্দর অগোছালো পরিবেশ। যাই হোক, এই পরিবেশগুলো আমাকে ছোটোবেলাতে দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, খুব সুন্দর লাগে। তোমাকে কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে আমার একটা টকি আছে, সেও খুব সুন্দর করে সকালবেলা ঘুম থেকে উঠে ওই জায়গায় বসে আছে। তাই ভাবলাম ওরেও একটু ক্যামেরায় দেখাই। এই যে দাও, দাঁত মাজতে মাজতে আমাকে উঠোনের একটু সামনের দিকে চলে আসলাম, একটা জামরুল গাছতলায়, তার নিচে আছে কিছু তুলসী গাছ। সকালবেলা উঠে এইগুলো যখন দেখি আর পরিচর্যা করার চেষ্টা করি তখন আসলে মনটা খুব সুন্দর হয়ে যায়। আর গ্রামের দিকে এরকম সবুজ গাছপালা অহরহ দেখা যায়, আর এইগুলো সকালবেলা ঘুম থেকে উঠে যারা দেয় তাকে আসলে মন সত্যি সুন্দরভাবে ফ্রেশ হয়ে যায়। তাই তোমরাও একটু সকালবেলা উঠে প্রকৃতির মাঝে সবুজ প্রকৃতির মাঝে হাঁটা চলা করার চেষ্টা করবা, তাহলে দেখবা তোমাকে মন টন ভালো হয়ে যাবে। আমাকে গ্রামের দিকে প্রত্যেকটা বাড়ি প্রায় এরকম সবুজ প্রকৃতি দিয়ে মোড়ানো। আমাকে বাড়ি অবশ্য সেরকম কোনো মেলা গাছ নেই, তারপরেও যেটুক ছিল তাই তোমাকে দেখানোর চেষ্টা করলাম। আর ভাবলাম যেহেতু সেই গমেতে উঠলাম একটু দাঁত বিরাস করি, প্রতিদিন একা একা করি, আজকে তোমাকে সামনে একটু দাঁত বিরাস করে দেখাই। এই হলো আমাকে ছোটোখাটো একটা বাড়ি। এই বাড়িতে বাড়ি বেরোনোর যে রাস্তা, সে জায়গাও খুব সুন্দর একটা পরিবেশ, সবুজ মুড়ানো গাছপালা। এই আমাকে বাড়িতে বেরোয় এমনি একটা রাস্তা। যাই হোক, আমার এই ভিডিওগুলো যদি তোমাকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই
সাথে থাকবা, তাহলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর যদি আমার এই ভিডিওগুলো তোমাকে ভালো নাও লাগে তাও জানাবা, তাহলে আমার একটু উপকার হবে, সাথে সাথে তোমাকে এই বকবকানি শোনা লাগবে না। যাই হোক, অনেক কথা বকিয়ে ফেলালাম তোমাকে সাথে, বকদি বকদি আবার বাড়ির মধ্যে চলে আসলাম। আমাকে বাড়িটাই এই যে খুব সুন্দর একটা ছোটোখাটো ময়লাযুক্ত আগোছালো বাড়ি। কথা বলতে বলতে আমার এই কুত্তটাও আমার ধারে চলে আসলো। যাই হোক, এই কুত্তটার নাম হলো টকি, সবাই তার জন্য একটু আশীর্বাদ করবা। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও তোমাকে সাথে। ধন্যবাদ তোমাকে।